লা লা লা।
Hello dear viewers, may Allah bless you. আমরা আজ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। এই যে বেবিকে দেখতে পাচ্ছেন, এ বেবির প্রথম জুতা কেনার প্রোগ্রাম। দেখা যাক তার সাইজের জুতা পাওয়া যায় কিনা। চলুন আমরা মার্কেটে যাই। মারিয়াম চয়েস হচ্ছে না? পছন্দ হয়েছে?
না, আমার সাইজের দেখতেই পাই না, আমার সাইজের তো পাই।
এটা আর কালার নাই। এই যে রে ক্যার জুতা এগুলা।
আমার
দেখি বের করো তো, কটা কালার বের করো।
এটা অনেক সুন্দর,
একে জুতার এক কালার বের করো।
এটা অনেক সুন্দর কালারও ভালো।
এই তোর আম্মুটা পড়াইছে।
এটা ভালো, এটা পরে আমার চোখের তারায় আমি ভাবি না তোমায়, কল্পনার চোখের তারা প্রেমের
হাঁটো, কেমন দেখাচ্ছে, হাঁটো। হ্যাঁ
তোমার চোখে। চারটা প্রমাণ
প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে জুতার দোকানে, জুতা পছন্দ হচ্ছে না।
আমরা যে দোকানে এসেছি এটি নাকালপাড়া তেজগাঁও অন্তর্গত। এখানে খুব বেশি কালেকশন পাওয়া যায় না, দেখা যাক কি হয়। ওই ওই জুতার আর কোনো মডেল নাই? প্রিয় ভিউয়ার্স, দেখা যাক কি হয়।
আমার সাইজের জুতাই দেখতে পাইতেছি না।
বাচ্চার মা যে জুতা কিনতে চাচ্ছে তা হলো সামনে শীতকে লক্ষ্য রেখে, যাতে শীত এবং ঈদ দুটাই করা যায় সেই মানের জুতো। ভাই এই জুতা কত? ওই যে পায়ে যেগুলো লেগেছে, এই যে এই যে দেখেন, তেরোশো পঞ্চাশ। সেলাই করা জুতা,
হ্যাঁ, এ সিরিয়াস।
সেরা জুতা বিক্রি হয়, এটা কেমন করতে হয়? আমাদের ঘরেই তো অনেক সেরা জুতা আছে। ডিয়ার ভিউয়ার, মনে হচ্ছে আজকে জুতা মিলাইতে পারবে না,
রঙিন গোলাপের মাঝে
এটা সুন্দর।
এগুলো অবশ্য খুব আরামদায়ক জুতা হয়।
কারণ দেখতে দেখতে অনেকগুলো দোকান দেখা হয়ে গেল, জুতা পছন্দ হচ্ছে না। সাইজে আসে তো কালার হচ্ছে না, কালার আসে তো সাইজ আসছে না।
এটাই আমার জন্য ভালো হবে। ওই জুতো আমার পায়ে থেকে খুললা যাইতেছে। আমি তো আমার সাইজের জুতাই পরি।
এটা কালার বড়। হ্যাঁ, তোমার কাই।
ভিউয়ার্স, মনে হয় হলো না।
সব পুঁতি।
মারিয়াম ফুচকা, মুবাশশিরা ফুচকা, আর কে কি খাবে? ফুচকা।
হ্যাঁ, আমি ফুচকা।
মারিয়াম রেলগাড়ি যাচ্ছে,
আমি দেখছি।
ফুচকা খাবে।
বাবা, আসে না কেন? খুব গরম এখানে। আরো আরো দিচ্ছে আসছে। জোনাব জোনাব খানের ফুচকা আসে না কেন এখন? বুড়ো দাবার কথা শুনছে ভালো।
তোমারটা ঝাল নাই? দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমরা এখন ফুচকার দোকানে।
তোর আব্বুকে দেখায় যায় না। হ্যাঁ, আপনি বাবা।
হুম,
আচ্ছা, অল্পটা আম্মু পর্যন্ত খাবো। খাইতে পারবে না, আমাকে দিচ্ছে না।
জুতো কিনতে এসে জুতো মিলাইতে পারেনি, তাই বলে কি ফুচকা খাওয়া বাদ যাবে? প্রিয় ভিউয়ার্স, ফুচকা খাচ্ছে মাশাআল্লাহ। দুই বাচ্চাই ফুচকা খাইতে পারে ভালো। ছোট বাচ্চা এক প্লেট, বড় মেয়ে দুই প্লেট ফুচকা খেয়েছে। মারিয়াম, আপনি কয়টা ফুচকার প্লেট খাইলেন? এখন আমরা চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো এক মার্কেটে। আল্লাহ হাফেজ।
আমার এই চিকেন ফ্রাইটা অনেক পছন্দ, কিন্তু আজকে খাই নাই, অন্যদিন খাবো না।
ও টঙ্কা টঙ্কা।